হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Emi Ra সৌদি আরবের জেদ্দা থেকে বলছি। কি অবস্থা আপনাদের? আজকে সকাল সকাল চলে গেলাম জেদ্দা সাগর পাড়ে একটু ঘোরাঘুরি করার জন্য, কারণ ফজরের পরে বাতাসটা অনেক মজার থাকে।
যদিও ফজরের পরে তেমন মানুষ থাকে না, তারপরে মোটামুটি ভালোই মানুষ আছে। কি শান্ত হয়ে আছে সাগর। সৌদি আরবে যারা ফজরের পরে হাঁটাহাঁটি করে তারাই হচ্ছে এই সকালের বাতাসের মজা বুঝতে পারবে কত যে শান্তির।
তুমিও কি ফজরের পরে সাগর পাড় আমার মতো ঘুরতে আসছো? না তোমার বাসায় তো সাগর পাড়, তাই না? কি চাই? এই হচ্ছে গাইস পানির ফোয়ারাটা। রাতের বেলা সব সময় দেখেন, আজকে হচ্ছে আপনাদেরকে দিনের বেলা দেখালাম। এখনো কিন্তু ভোরের সূর্য ওঠে নাই, দেখেন। তার মধ্যেই আসলাম ঘুরতে। মাশাআল্লাহ, আসলে বাতাসটা দেখে মন একদম ভালো হয়ে গেছে, একদম ফুরফুরা বলতে পারে।
আর ওই যে দূরে পিলারগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সমুদ্র বন্দর।
সকাল সাগর পাড়ে সবাই শুধু হাঁটাহাঁটি করে। সত্যি বলতে এমন ওয়েদারে হাঁটতেও ভাল লাগে, বসে থাকতেও ভাল লাগে। হচ্ছে এই একটা হোটেল, আজও পর্যন্ত আমি দেখলাম না এই হোটেলটা রাতের বেলা বা দিনের বেলা কোনোদিন একটা লাইট জ্বলে।
এখানে হচ্ছে একটা ঝর্ণা ছিল, যেটা বর্তমানে কাজ চলতেছে এই জন্য অফ রাখা, বাট দূর থেকে অনেক সুন্দর লাগতো, মানে এই পাশের রাস্তা থেকে। এখন হচ্ছে গাইস আমরা ওই পাশে যাব। ভেবেছিলাম এই পাশে অনেক মানুষ থাকবে, বাট এই পাশেও তেমন মানুষ নেই। যারা হচ্ছে এখানে কাজ করে বা একটু হাঁটাহাঁটি করে তারাই মূলত এখানে আছে। আমার প্রত্যেক দিন ফজরের পর ইচ্ছে করে হাঁটতে বের হতে, কিন্তু আমার হাজব্যান্ডের কাজ থাকায় বের হতে পারি না। আর এখানে হচ্ছে ওনারা ফুল গাছের কাটিং করতেছে, একদম ফজরের পরে আসছে কাজে। জেদ্দা আলহামরা কর্নিশের মেন আকর্ষণীয় হচ্ছে এই কিং ফোয়ারাটা, যেটা দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষ আসে, কিন্তু অনেকে জানে না এটা বন্ধ হওয়ার টাইম, চালু হওয়ার টাইম। এই ফোয়ারা চালু হওয়ার টাইম একদম বিকেল ছয়টা বাজে, আর বন্ধ হওয়ার টাইম হচ্ছে ভোর রাত চারটা বাজে। একদম ঠিক ঠিক টাইম, কোনো এক মিনিট এদিক সেদিকও না। আর ওই যে দেখতে পাচ্ছেন ওইদিকে হচ্ছে বাচ্চাদের খেলার জায়গা আছে, সামনে সুন্দর একটা মসজিদ আছে, তারপরে হচ্ছে ওই দিকের জায়গাগুলো খুবই সুন্দর। যত সামনে যাব তত আরো সুন্দর জায়গা আসবে।
হচ্ছে রং মিস্ত্রিরা রং করতেছে। আসলে ওইদিকে কি যাব নাকি যাব না ভাবতেছি, না থাক না যাই। আমরা হচ্ছে ব্যাক করবো এখান থেকেই, কারণ অনেক হাঁটাহাঁটি করছি, হাঁটতে হাঁটতে এখন সূর্য উঠে গেছে। দেখেন চোখে লাগতেছে সূর্যটা, গরমও শুরু হবে একটু পরে। আপনারা জানেন এটা হচ্ছে জেদ্দা আলহামরা কর্নিশের সব থেকে বিলাসবহুল হোটেল। শুধু আলহামরা কর্নিশ না, মানে বলতে পারেন এটা জেদ্দার সব থেকে বিলাসবহুল হোটেল। অনেক সুন্দর। আমি ভিডিওতে দেখেছি এটার ভিতরটা হচ্ছে একদম প্রাসাদের মতোই সুন্দর। আপনারা জানেন এটা হচ্ছে জেদ্দার আমিরের বাড়ি, একদম কিং ফাউন্টেনের সাথেই। এই হচ্ছে বিশাল বড় এরিয়া নিয়ে।
আর ওনারা হচ্ছে প্রবাসী ভাইরা একদম ফজরের পরে এসে কাজে লেগে গেছে, মানে একদম ফজরের পরেই আসছে এখানে। আপনারা যদি ফজরের পরে সাগর পার না আসেন বুঝবেন না কত যে শান্তি।
গাইস চশমাটা পরে নিলাম, কারণ এত পরিমাণ রোদ তাকাতে পারতেছি না।
না।
হচ্ছে বাচ্চাদের পার্ক, দেখেন বাচ্চাদের বাবা মা এত সকালে হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে পার্কে ঘুরতে আসছে। দূর থেকে এই গাছগুলোকে এত বেশি সুন্দর লাগতেছিল, একদম সবুজ সবুজ।
অনেক দিন পর হচ্ছে এত সুন্দর একটা সকালের দেখা পেলাম, পাখিদের কিচিরমিচির, তারপর এত সুন্দর ওয়েদার, কি মজার বাতাস। দিনের বেলা বা রাতের বেলা জবা ফুলের দেখা পাওয়া যায় না, একমাত্র ভোর সকালে আসলেই হচ্ছে জবা ফুলের দেখা পাওয়া যায়। নারিকেল গাছ আর ফুল গাছের দোল খাওয়া দেখলেই বুঝতে পারবেন এখানে কত পরিমাণ বাতাস বইছে এখন, মাশাআল্লাহ। আপনারা কি জানেন জেদ্দার প্রত্যেকটা জায়গাতে এমন সুন্দর করে নামাজের জায়গা করে রাখা আছে, যেখানে হচ্ছে প্রত্যেক ওয়াক্তে জামাত হয়, পুরুষ এবং মহিলা উভয়েরই জায়গা আছে এখানে। এখানে দেখেন কত সুন্দর কাশফুল ফুটে আছে জবা ফুলের সাথে। আমাদের বাংলাদেশে যেমন কাশফুল আছে, জবা ফুল আছে, এই দেশেও ঠিক তেমনই কাশফুল, জবা ফুল সব ফুলই আছে। ওইদিকে যাইতে ইচ্ছে করতেছে, বাট যাবো না।
গাইস অনেক ঘোরাঘুরি করলাম, এখন হচ্ছে বাসার দিকে চলে যাব। চশমা লাগাইছিলাম কারণ এত পরিমাণ রোদের তাপ ছিল তাকাইতে পারতেছিলাম না। আর সৌদি আরবে হচ্ছে দিনের বেলা চশমা ছাড়া চলা অনেক বেশি কঠিন, কারণ সারাদিন রুম বন্দি থাকতে থাকতে বাহিরে বের হওয়ার পরে দুই চোখে হচ্ছে অন্ধকার দেখি।